এই, তোর এত বড় সাহস, তুই আমার প্রিয় সিরিয়ালটা পাল্টে দিলি? আমার সিরিয়ালটা পাল্টে দিলি? হ্যাঁ হ্যাঁ, কেন পাল্টালি, কেন পাল্টালি, কেন পাল্টালি? হ্যাঁ,
ও মা গো, এ দিদি, এ তুই আমাকে মারছিস কেন দিদি? ওঠ ওঠ।
তুই আমার সিরিয়াল পাল্টে দিলি কেন?
আমি কখন পাল্টালাম? তুই তো ঘুমের চোখে মারছিস।
তার জন্য তুই আমার স্বপ্নে গিয়েও আমার সিরিয়াল বন্ধ করে দিবি? হ্যাঁ, সিরিয়াল বন্ধ করছিস কেন? সিরিয়াল বন্ধ করছিস কেন?
সিরিয়াল সিরিয়াল করে না তোর মাথার তারটাই কেটে গেছে। থাক তুই একা, আমি থাকবোই না তোর সাথে।
A few moments later.
শালা, তো সিরিয়ালের জন্য তুই আমাকে ঘর থেকে মেরে বার করে দিলি। আমিও ছাড়বো না, আমিও সব কাজকর্ম ফেলে দিয়ে সারাদিন ফোন ঘাঁটবো। তারপর দেখ তোকে কি করে শিক্ষা দিস। এবার থেকে সারাদিন খালি রিলসই দেখবো, তোকে উচিত শিক্ষা দিয়েই ছাড়বো। তাহলে
Two days later.
ভালো বললাম না আমি বাড়ি যাবো না, তুই সারাদিন বসে বসে সিরিয়াল দেখ, আমি সারাদিন বসে বসে রিলস দেখবো। আমার রিলস দেখার মাঝে তুই একবারও ফোন করবি না, রাখ ফোন।
এই ভিলেন গুলো এত বদমাশ হয় না, সব সিরিয়ালে এই ভিলেন গুলো খুব বদমাশ হয়।
পুষ্পা, পুষ্পারাজ, ঝুঁকে গেল সালা।
দুদিন পর বাড়ি এসে তুই এখন আবার আমাদের সিরিয়াল দেখায় ডিস্টার্ব করছিস?
হ্যাঁ, আমি দুদিন পর বাড়ি এসেছি, শালা আমাকে তোরা এখন ডিস্টার্ব করবি না, আমি সারাদিন রিলস দেখি গা শালা। তোরা সারাদিন যেরকম সিরিয়াল দেখিস, আমিও সারাদিন এখন থেকে রিলস দেখবো, কোনো কাজকর্ম করবো না।
সারাদিন যদি রিলস দেখিস তাহলে ঘরের কাজগুলো করবে কে? নে ঝাড় দে।
ঝাড় দে তাড়াতাড়ি।
আমি পুষ্পা, मैं হারগিজ ঝুঁকেগা नहीं সালা।
ঝুঁকবি না? দাঁড়া, নে ঝাড় দে শালা এবার।
তাও আমি ঝুঁকবো না সালা।
कौन है ये लोग? कहां से आते हैं?
সালা, ভাবলাম আমি ওদের সিরিয়াল দেখাটা বন্ধ করবো, কিন্তু আমাকেই ফাঁসিয়ে দিল।